যে আফগানিস্তান থেকে একটা এনেছে না পামির কোলা, আমি এটারও পক্ষে না। কেন জানেন? আফগানিস্তানকে মহব্বত করে এর মানে যে আফগানিস্তান থেকে বেরিয়ে আসলেও খাইতে হবে, এটা না। হা, এগুলো বয়ান করা লাগে যে কোকাকোলা খায়ও না, পেপসি খায়ও না, সেভেন আপ খায়ও না, স্প্রাইট খায়ও না, দোকানদার এগুলো বেচো না। আরে আজীব এক তামাশা। দরকার তো ছিল সবাই জিহাদে নেমে পড়বে এই মাজলুমদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, দরকার ছিল কিন্তু এটা। এবং আমি মনে করি যে আজকে সামর্থ্য থাকতো, সুযোগ দেওয়া হতো, বর্ডার খুলে দেওয়া হতো, এক ব্রাহ্মণবাড়িয়া থেকে কয়েক লক্ষ মুসলমান কাফনের কাপড় পরে ঠিকই ফিলিস্তিনের জিহাদে ছুটে যেত। দরকার ছিল জানি কোরবান করে দেওয়া, তো পারছে না, পারছে না। তো এখন পারছো না, পারছো না ভাবলাম, বুঝলাম, কিন্তু ইসরায়েলরা সাহায্য করার ঠিকাদারি তোমারে কে দিয়েছে? এই পানি না খেলে কি তুমি মরে যাবে? আরে ওইটা না খেয়ে একটা ডাব খা রে বেটা, ডাব খেলে তোর উপকার হবে। এগুলো তো পুরোটাই ক্ষতি বাস্তবেই। আমি কিন্তু এগুলো কোনোটার পক্ষে না, মোজোই বলেন কোকাকোলাই বলেন। আর কেউ যদি একেবারে না খাইলে মনে হয় যে আধা পাগল হয়ে যাবে, তুমি যাইয়া যান বাঁচানোর জন্য ওইটা না খাইয়া দেশিটা খাও, ঠিক আছে, কিন্তু ব্যক্তিগতভাবে এগুলো কোনোটাই খাওয়া ভালো না। কোন ডাক্তারের সাহস আছে বলবে যে না এগুলো তো উপকার? সবাই বলতে বাধ্য এগুলো ক্ষতি, ক্ষতি। নিয়মিত খেলে যৌন শক্তি হ্রাস পাবে, নিয়মিত খেলে পেটে বিভিন্ন সমস্যা হবে, নিয়মিত খেলে তার এমন এমন রোগ হবে যার জন্য লাখ লাখ টাকাও তার খুয়ানো লাগতে পারে। তো পুরোটাই তো ক্ষতি। এমনকি আমি ওই যে আফগানিস্তান থেকে একটা এনেছে না পামির কোলা, আমি এটারও পক্ষে না। কেন জানেন? আফগানিস্তানকে মহব্বত করে এর মানে যে আফগানিস্তান থেকে বেরিয়ে আসলেও খাইতে হবে, এটা না। পামির কোলা এটাও soft drinks, Mojo soft drinks, কোকাকোলাও soft drinks. যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করেন, আমি তো হুজুর মানুষ, আমার কথা বাদ দেন, যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করেন যে সফট ড্রিঙ্কসে কি উপকার নাকি ক্ষতি, আপনারাই বলেন উপকার নাকি ক্ষতি? তো যদি ক্ষতিই হয় 240 টাকা দিয়ে আমি পামির কোলা খাবো কিসের জন্য? আফগানের পাগড়ি পরতে পারলাম না, আফগানের জামা গায়ে দিতে পারলাম না, আফগানের চেতনা লালন করতে পারলাম না, খালি এক চুমুক পামির কোলা খাইলে চাল চালাইয়া জান্নাতে চইলা যাবেন, জান্নাত কনফার্ম, এইরকম ধারণা করার তো কোনো সুযোগই নাই। আর আফগানিস্তানে বেচে তাদের দেশের 20 টাকায়, বাংলাদেশের টাকায় হবে হয়তো 32-33 টাকা। আর এটা ইম্পোর্ট করার কারণে হয়তো ধরলাম 60 টাকা, 70 টাকা, 80 টাকা। বাকি আমাদের চেতনার একটা দাম আছে না, এজন্য দাম হয়ে গেছে একেবারে 240 টাকা। চেতনা ব্যবসা তো বড় ব্যবসা। হ্যাঁ, কয়দিন না খেলে আবার দাম কমতে থাকবে ধীরে ধীরে। ইম্পোর্ট করলে দাম বাড়ে ঠিক আছে, লেকিন কয় গুণ বাড়ে? 20 টাকার জিনিস কি 240 টাকা হয় নাকি? তারপরও বাঙালি খাবে, ভাব এমন, না খেলে জান্নাতের রাস্তা আটকে যাবে। তো এটা বাদই দেন, তাও যদি খেতে মনে চায়, এই যে কোকাকোলা খাচ্ছেন, একটা বার চিন্তা করবেন, কোকাকোলার কালো পানি কালো পানি না, এটা ফিলিস্তিনের মাজলুমদের রক্ত।
যতবার খাবেন না এটা মাথায় রাখবেন যে আমি পানি খাচ্ছি না, কি খাচ্ছি? রক্ত খাচ্ছি, রক্ত। আর যে পয়সা দিচ্ছি এটা পয়সা না, এটা গুলি, এটা বোমা। এই গুলি আর বোমাই আপনার ভাইয়ের বুকে চালানো হবে। এক বছর যদি বাংলাদেশে যে কয় কোটি মানুষ আছে সবাই না খেত, এতে ইসরায়েল রাস্তায় বসে যাবে তা না রে ভাই, কিন্তু এতেও যতটুকু অর্থনৈতিকভাবে চাপে পড়তো তাও তো আমাদের একটা পুঁজি হতো আখেরাতের জন্য। আল্লাহরে বলতে পারতাম, আল্লাহ ডাইরেক্ট জিহাদ তো করতে পারি নাই, কিন্তু অর্থনৈতিকভাবে একটু চাপে ফেলতে পেরেছি। নাই মামার চাইতে কানা মামা ভালো, কিন্তু এগুলো বয়ান করা লাগে। বিবেক কি এতটাই পচে গেছে? নিজের ভাইয়ের পাশে দাঁড়াবেন না তার বিপদে, আপনার পাশে কোন ঘোড়ার ডিম দাঁড়াবে আপনার বিপদে? আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, হাদিসে আছে আল্লাহ বান্দাকে ততক্ষণ সাহায্য করে যতক্ষণ মুসলমান তার ভাইকে সাহায্য করে, ততক্ষণই আল্লাহ তার ভাইকে, আল্লাহ মুসলমানকে সাহায্য করে। তো এগুলো খাওয়া বাদ দেবেন তো ইনশাআল্লাহ। তো মূল বয়ানের অংশ না, কিন্তু দাওয়াতটা রেখে গেলাম, আর কখনো দেখা হোক বা না হোক, যতদিন যুদ্ধ শেষ না হয় এই সমস্ত জিনিস করবেন না, কাফের মুশরিকদের সহযোগী হবেন না, পারবেন তো ইনশাআল্লাহ?